বাংলাদেশে বসেই পাকিস্তানি খাবার খেতে পারছেন। এটা একবার খাবেন, তারপর হচ্ছে আপনি আমাদেরকে খুঁজে এখানে আপনি চলে আসবেন। আপনারা চাইলে আমাদের এখানে লাইভ দেখেই খেতে পারবেন, কোনো ভেজাল আমরা ব্যবহার করি না। বাংলাদেশে বসে যারা পাকিস্তানি খাবারের অথেন্টিক টেস্ট নিতে চান তারা হচ্ছে আমাদের দোকানে চলে আসবেন। খাবার খেয়ে আপনার কাছে মজা না লাগে তাহলে আপনাকে খাবারের কোনো বিল পে করতে হবে না। যতগুলো আইটেম আছে প্রত্যেকটা খাবার আমাদের তেল ছাড়া বাটার দিয়ে রান্না করি।
এটা কি chicken?
হ্যাঁ, এটা chicken,
এখানে কি দিতেন? বাটার।
এটা হচ্ছে বাটার chicken ফ্রাই করার জন্য।
আগে একটু ফ্রাই করে নেবেন, তারপর হবে, মানে একদম পাকিস্তানি স্টাইলে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তেল দিয়ে না, বাটার দিয়ে ফ্রাই করে নেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো তেল ইউজ করি না।
কতদিন থেকে এখানে আপনাদের এই এগুলো পাওয়া যায়?
এটা মানে একটু রিসেন্টলি শুরু হয়েছে, তারপর হচ্ছে আপনার দশ বারো দিন হবে।
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক উপশহরের অপোজিটে, উপশহরের যে গেটটা আছে গেটের গলিতেই, আর হচ্ছে চায়ের আড্ডার অপোজিটে। আর আপনাদের বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাদের গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, ওটা ধরেই আপনারা চলে আসতে পারবেন।
ভাই এটা এটাকে ভাইজা নেন কেন?
এটা ভাইজা নিলে আপনার প্রসেসিং করার সময় আমাদের সময়টা কম লাগে।
হুম,
এটা ভাইজা নিলে আগে ভাইজা নিলে ফ্লেভারটা সুন্দর হয়, যেহেতু আমরা বাটার দিয়ে ফ্রাই করি।
এটাকে দিচ্ছেন বাটার। হ্যাঁ,
এটা হচ্ছে বাটার।
এটা কিসের জন্য দিচ্ছেন এখন
এটা হচ্ছে আমরা হচ্ছে এখন মালাইকারিটা বানাবো, পাকিস্তানি মালাইকারি।
ভাই? এটা শিখা কোথায় আপনার?
এটা হচ্ছে আমি যে আগে একটা রেস্টুরেন্টে কাজ করতাম, ওখানে হচ্ছে পাকিস্তানি একজন শেফ ছিল, তো ওনার কাছ থেকে আমি এটা শিখছি।
এটা কি?
এটা হচ্ছে মালাইকারির, হচ্ছে পাকিস্তানি মালাইকারির যে গ্রেভিটা, মশলা দেওয়া, অনেক প্রকার মশলা দেওয়া গ্রেভিটা রেডি করে রাখি আগে।
হ্যাঁ, কি কি আছে এটাতে ভাই?
এটার ভিতরে হচ্ছে আপনার টমেটো, তারপরে বাদাম টাদাম, আর অনেক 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 প্রকার মশলা দিয়ে, আর হচ্ছে বাটার থাকে, পর্যাপ্ত পরিমাণ বাটার থাকে, এগুলো দিয়ে আমরা এটা আগে রেডি করে রাখি। আর আমাদের এখানে হচ্ছে কোনো তেল ব্যবহার হয় না, যা ব্যবহার করি আমরা chicken ফ্রাই থেকে রান্না করা পর্যন্ত সব হচ্ছে আমাদের বাটারে। আমরা হচ্ছে অল্প পরিমাণে দুইজন কিংবা তিনজনের পরিমাণ রান্না করি, যাতে ওনারা গরম গরম খেতে পারে বা টেস্টটাও অরিজিনাল টেস্টটা পায় ওনারা। এই জন্য আমরা হচ্ছে অল্প অল্প করে রান্না করি, একদম অথেন্টিক টেস্টটা আমরা দেওয়ার চেষ্টা করি, রিয়েল টেস্টটা যাতে ধরে রাখতে ধরে রাখতে পারি আমরা, এই জন্য আমরা হচ্ছে অল্প অল্প করে রান্না করি।
ও, কয়জনের জন্য রান্না হচ্ছে এখন?
এখন হচ্ছে চার পাঁচ জনের জন্য আমাদের এখানে কাস্টমার এসে বসে থাকে, ভিড় করে, তারপরেও হচ্ছে আমরা বেশি করে রান্না করি না।
এটা একটু বেশি স্পাইসি হয় নাকি?
না, এটা একটু সুইট টাইপের হয়।
এটা কি মশলা?
এটা মশলা,
সব কি পাকিস্তানি মশলা?
জি।
এটা কি ভাই?
এটা হচ্ছে ক্রিম।
ক্রিম দিচ্ছেন।
এখন হচ্ছে মানে পাসপোর্ট ভিসা ছাড়া আপনারা বাংলাদেশে বসেই পাকিস্তানি খাবার খেতে পারছেন।
এটা একদম রেডি তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ রেডি।
ওকে
আর হচ্ছে আমাদের যতগুলো আইটেম আছে প্রত্যেকটা খাবার আমাদের তেল ছাড়া, প্রত্যেকটা খাবার হচ্ছে আমরা বাটার দিয়ে রান্না করি, একটাও এক ফোঁটা তেলও আমরা ব্যবহার করি না। আমাদের এখানে পাওয়া যাচ্ছে শাহি towa chicken সত্তর টাকা, তারপর হচ্ছে পাকিস্তানি malai chicken কড়াই একশো পঞ্চাশ টাকা, এবং হচ্ছে hariyali chicken একশো পঞ্চাশ টাকা। আর সাথে পেয়ে যাচ্ছেন রুমালি রুটি। তো হচ্ছে অনেকে অনেক জায়গায় লুচি দিয়ে এগুলো খেয়ে থাকে, তো আমরা চেষ্টা করছি যাতে একবারে হেলদি, মানে রুমালি রুটি দিচ্ছি, এটাতে কোনো তেল বা কিছু নাই, একবারে হেলদি খাবার। হ্যাঁ, আপনারা যদি প্রতিদিন আমাদের এই খাবার খান তাহলে আপনাদের অ্যাসিডিটিটা বা গ্যাসের কোনো সমস্যা হবে না। আমার মনে হয় সন্ধ্যার নাস্তার জন্য এটা পারফেক্ট একটা খাবার।
ভাই এটাতে কি হবে এখন?
এটা হচ্ছে এখন hariyali chicken হবে।
hariyali chicken।
হ্যাঁ, পাকিস্তানি hariyali chicken.
এটা কি ভাই?
এটা হচ্ছে হারিয়ালি গ্রেভিটা।
হারিয়ালি গ্রেভি। কি কি আছে এটাতে?
এটাতে অনেক রকম মশলা, যেমন অনেক রকম মশলা আছে, তার হচ্ছে ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে হচ্ছে আপনার ফ্লেভারের জন্য আর কি।
একদম পাকিস্তানি স্টাইলে।
হ্যাঁ,
কয়টা হবে এখন এখানে? কয় প্লেট?
এখানে ছয় সাত প্লেট হবে। আপনারা চাইলে আমাদের এখানে লাইভ দেখেই খেতে পারবেন, কোনো ভেজাল আমরা ব্যবহার করি না।
এটা কি দিচ্ছেন?
এটা চাট মশলা,
এটা কি?
এটা একটা পাকিস্তানি মশলা।
এটা কি ভাই?
এটা হচ্ছে fresh cheese, mozzarella cheese.
Cheese. ও চিজগুলো একদম ইয়ে করে আছে না? জোস জোস ভাই, এটা দেখে আপনাদের লোভ লাগে না?
আর একটু ঘন হইলে আরো হবে।
আমার তো একদম লোভে একদম জিভে জল চলে আসছে। হ্যাঁ
লোভ তো লাগানোর জন্য আমরা এগুলো তৈরি করছি।
ভাই, কঠিন জিনিস ভাই।
আপনি হচ্ছে এটা একবার খাবেন, তারপর হচ্ছে আপনি আমাদেরকে খুঁজে এখানে আপনি চলে আসবেন। সারা জীবন হচ্ছে জিভে লেগে থাকবে আপনার এই টেস্টটা।
তোমার আমি ফোন দেই নাই, ফোন দিছে যে তোকে বাড়ি চিনির লিগা।
কতক্ষণ লাগবে এটা শেষ হতে এখন?
এই আর পাঁচ সাত মিনিট। আমাদের হচ্ছে আমাদের শপটা প্রথম ছিল, মানে এখনো জুসওয়ালা নামেই আছে, বাট প্রথমে হচ্ছে শুধু জুস ছিল, আর কোনো অন্য কোনো আইটেম ছিল না। তো এখনো জুস আছে, তারপরও আমি ভাবলাম যে নতুন করে আর কি অ্যাড করা যায় এখানে। আমি হচ্ছে এক বছর আগে পাকিস্তানের একটা ভিডিও দেখেছিলাম, তো ওই ভিডিওতে আমি হচ্ছে দেখেছি তাওয়া towa chicken, তারপর হচ্ছে পাকিস্তানি malai chicken কড়াই, তারপর হচ্ছে hariyali chicken, ওগুলো আমি দেখেছিলাম পাকিস্তানের একটা রিভিউতে। তারপর আমার মাথায় একটা চিন্তা আসলো যে আমরা বাংলাদেশি মানুষকে কেন এই খাবার খাওয়াতে পারবো না। তারপর হচ্ছে আমি এই খোঁজে বের হলাম যে এগুলো আমি কোথায় গেলে আমি এই খাবারগুলো শিখতে পারবো। আমার হঠাৎ করে মনে পড়লো যে আমি আরো গত কয়েক বছর আগে আমি হচ্ছে একজন পাকিস্তানি শেফের সাথে কাজ করছিলাম। তো আমি পরবর্তীতে হচ্ছে ওনার সাথে কন্ট্যাক্ট করি, ওনার সাথে কন্ট্যাক্ট করে দেখা করে তারপর হচ্ছে আমি এই আইটেমগুলো ওনার কাছ থেকে আমি শিখে নিই। এখন এখন আলহামদুলিল্লাহ আমি এগুলো এখানে স্টার্ট করছি, তো ভালোই সাড়া পাচ্ছি।
এটা কি ভাই?
এটা chicken towa chicken আপনার।
এটাই towa chicken. হ্যাঁ, কতক্ষণ আগে ম্যারিনেশন করছেন?
এটা আপনার পাঁচ ঘন্টা যাবত আগে।
কত কেজি হবে এখন এখানে একসাথে রান্না করবেন?
বিশ কেজি।
বিশ কেজি। এটার খাওয়ার উপযোগী হবে কতক্ষণ পরে?
এক ঘন্টা।
বাংলাদেশে বসে যারা পাকিস্তানি খাবারের অথেন্টিক টেস্ট নিতে চান তারা হচ্ছে আমাদের দোকানে চলে আসবেন। আর হচ্ছে যদি খাবার খেয়ে আপনার কাছে মজা না লাগে তাহলে আপনাকে খাবারের কোনো বিল পে করতে হবে না।
এই যে কি চিকেনটারে কি করে ফেললাম দেখলেন তো?
হুম, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে না?
হুম, আস্তে চিকেনটা তো দেখছেনই। এটা
হ্যাঁ, আর আসতো নাই তাই না? এটা কতক্ষণ জাল দেওয়ার পর এমন হলো?
এই তো এক দেড় ঘন্টা যাবত ধরে।
জুস জুস
আমরা হচ্ছে যে পরিমাণে খাবার আমাদের প্রতিদিন যায় আমরা ওই পরিমাণে রেডি করি, ওই পরিমাণে পুরোটা বিক্রি করে তারপর হচ্ছে আমরা এই করি। আমরা বাসি কোনো খাবার আমরা কাউকে দিই না, খাওয়াই না। আপনারা তো মানে আমাদের দোকান যখন ওপেন করি তখনই আসছেন, আপনাদের সামনেই তো আমি করলাম। আপনারা কি দেখেছেন আমার মানে আগের কোনো খাবার বা আগের কিছু আমি ব্যবহার করেছি?
দশ টাকা করে, এই জন্য একটু সাইজটা ছোট ছোট তাই না?
হ্যাঁ, দশ টাকা সাইজ করে।
এটা ময়দা তাই না?
হ্যাঁ, এটা
ও আগে রুটি কটা দিছিলেন?
একটা করে দিয়েছিলাম আমাদের নামে।
না?
হুম।
আচ্ছা।
দশ বেশি।